আজকে না আমার না মনটা না একদম ভালো লাগছিল না, অনেকটা ভোরে উঠেছি, এখন প্রায় 4:45 বাজে, 4:30টার দিকে উঠে না ঘর বারান্দাটা ঝাড় দিয়ে আমি না বসেছিলাম, ভালো লাগছিল না কেন কি জানি। দেখো সবার তো প্রত্যেক দিন মনটা ভালো লাগে না, তাই না আমি একটু রাস্তার দিকে গেছিলাম হাঁটতে, মানে হাঁটতে বলতে কি দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, ভালো লাগছিল না কেন কি জানি, কেমন জানি আজকে মনটা লাগছিল খারাপ খারাপ। আর সবার তো প্রত্যেক দিন ভালো লাগে না বলো, সংসারের এই নিত্য কাজ করতে করতে, মেয়ে নিয়ে হসপিটালে থাকতে থাকতে, যাই হোক কী করা যাবে, মন খারাপ লাগলেও তো কাজ আমাদের করতে হবে, এটাই তো আমাদের মেয়েদের নিয়ম। আর এসে আমি দেখো উঠানটা ঝাড় দিয়ে ঘর বারান্দাটা আগেই ঝাড় দিয়েছিলাম, আর কটা মানে জামা কাপড় ভিজা ছিল ওগুলো মেলে নিলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Rimi Rupa vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি, রিমিও মোটামুটি আছে। আর দেখো আজকে তো শনিবার, শনিবার হলে এত কাজ থাকে আমার ঘরে, মানে যা এঁঠো বাসন থাকলেও কি আর মানে ভালো বাসন থাকলেও কি আমি সব মানে বের করে ফেলি, বের করে আমার মাছ দেয়। শনিবারটা এত চাপ। আর আজকে আমার মনটা কেমন যেন লাগছিল, কিন্তু কিচ্ছু করার নেই। আমি বাসনগুলো বের করে তাড়াতাড়ি আগে রান্নাঘরটা লেপে নিলাম। আর গরম তো জানো, ভোর ভোর কাজ করে নিলে ভালো হয়। মেয়ে সবসময় বলে মা ভোর ভোর কাজ করে নেবা, কিন্তু এক হাতে তো করতে হবে বলো। আর রান্নাঘরটা লেপে এবার গ্যাসটা এরকম করে শনিবার দিন বের করি। প্রত্যেক দিন এমনি কোনো রকম মানে মুছি, মানে ন্যাকড়া দিয়ে মুছি জল দিয়ে, কিন্তু শনিবার দিন আমি বের করে ফেলি। এবার আমার রান্নাঘরটা জানো তো মানে খুবই ভাঙা, রান্নাঘরটার মধ্যে মানে খুব কষ্ট করে রান্না করি, কিন্তু ম্যানেজ করে নিই রান্নাঘরটা। এখন তো বলো আমার তো কিছু করার মতন সামর্থ্য নেই, হয়তো অনেক টাকা লোন নিয়ে ফেলেছি, কিন্তু করলে করতে পারতাম কিন্তু আগে তো আমার মেয়েটাকে সুস্থ করতে হবে। হয়তো সেই লোনগুলো শোধ করতে 2 বছর লাগবে, 2 বছর পরেই নাই করবো, তোমরা তো সাথে থাকবে পাশে থাকবে দেখতেই পারবে। আর দেখো এত বাসন হয়েছে আজকে কি বলবো। গ্যাসটা মেজে তারপরে আমি বাসনগুলো মাজতে আসলাম। আর বললাম না শনিবার হলেই আমার সব বাসন মাজতে হয়। আর এইদিকে আমি বাসনগুলো নিয়ে বসে পড়লাম। এবার দেখো মাজতে মাজতে আমার কতক্ষণ লাগবে। আর কালকে আমার একটা বনু বলছিল, বনু না দিদিভাই বলছিল, পিটু লক্ষ্মী পিটু না পিটু লক্ষ্মী, হ্যাঁ লক্ষ্মী পিটু, লক্ষ্মী পিটু, বনু দিদিভাই তুমি যদি আজকে ভিডিওটা দেখে থাকো, এই যে তোমার নামটা নিয়ে নিলাম, তুমি রিমির ভিডিও দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। আর তোমার পাশে আমার পাশে থাকার জন্যে অবশ্যই দিদিভাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তোমার নামটা নিয়ে নিলাম, তুমি এবার খুশি তো দিদিভাই? আর আগের দিনকে আমার লাইফে বলছিল স্টাইল বয়, ও ভিডিও করে, বলছিল দিদিভাই তুমি তো আমার নামটা নাও না কোনো সময়, তুমি তো সবার নাম নাও। এই যে আমি ভাই তোমার নামটা নিয়ে নিলাম, আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে আর আমার ভিডিও দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ ভাই।
আর অঙ্কন, মানে আগের দিন অঙ্কনের নামটা আমি ভুল বলে ফেলেছিলাম, তা ভাবলাম কি যে ঠিক আছে অঙ্কন, আমাকে অঙ্কন বলছে আন্টি আমার নাম অঙ্কন না কি, ওর নাম হচ্ছে অঙ্কন। যাই হোক, অঙ্কনও ভালো ভিডিও করে, কিন্তু অঙ্কন মোটামুটি ভিডিও সেরকমভাবে দিতে পারে না, কিন্তু ও ভালো ভিডিও করে। এই যে বাবু তোর নামটা নিয়ে নিলাম, তুই হ্যাপি তো? অঙ্কন হচ্ছে রিমির বয়সে, রিমিকে মানে রিমির ভিডিও দেখে রিমিকে সাপোর্ট করে। ও এইটে পড়ে, ওদের বাড়ি বাংলাদেশ। ওর ভিডিওগুলো খুব ভালো লাগে, অঙ্কনের ভিডিওগুলো। আর অঙ্কনেরও জানো তো শরীরটা না খুব খারাপ, ওরও কিডনিতে পাথর হয়েছে, ওর বাবা নেই, খুব খারাপ লাগে। অঙ্কনের জন্যে আশীর্বাদ রইলো, অনেক অনেক আশীর্বাদ রইলো বাবু, তুই যেন তাড়াতাড়ি ভালো হয়ে যাস, আমি সবসময় ঠাকুরের কাছে বলি। আর দেখো আজকে এত বাসন, মানে মেজে মেজেই আমার আজকে বাসনগুলো শেষ হচ্ছে না। যাই হোক, বাসনগুলো তোমাদের সাথে বকর বকর করতে করতে আমার বাসনগুলো মাজা হয়ে গেল, বক বক করতে করতে। আর এই বাসনগুলো আবার উপর করতে হয় দেখো, তাহলে এই বাসন উপর করব, আবার হচ্ছে গিয়ে এই বাসন তুলে গিয়ে পরে আবার খাঁচায় রাখতে হবে। আর এরকমভাবেই রোজ করি। তার মধ্যে শনিবারটাই হচ্ছে আমার কাছে স্পেশাল হয়, নাহলে বেশিরভাগ না আমি তোমাদের সাথে ভোরবেলা সকালবেলা বাসন মাজাটা দেখাতেই পারি না। একটাই কারণ হচ্ছে রিমির যখন রাত্রে পড়াতে আসে তখন আমি ইয়ে করি, বাসনগুলো রাত্রিবেলায় মেজে রাখি, যেহেতু ঘরে 1-1.5 ঘন্টা মাস্টার থাকে, তখন ভাবি কী করবো, তখন রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলি আর বাসনগুলোও মেজে রাখি।
সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আর দেখলে তো সব বাসি কাজ হয়ে গেল, আমার স্নানও হয়ে গেল। এখন সিঁদুরটা পরে রান্না করতে যাব। কেন বলো তো, এখন বাজে 6টা, দেখো মানে 4:30 উঠেছি, সব কাজ হয়ে গেছে আজকে, যেহেতু শনিবার এত কাজ থাকে, এর জন্যে সব কাজ হয়ে গেছে আজকে আমার। আর মেয়ে বলছে মা তাড়াতাড়ি রান্না করো, কেন গরমে তো আমি তো সারাদিন বাগানে থাকি, তুমি তো দোকানদারি করো, কষ্ট হয়ে যায় তোমার। তার জন্যে মেয়ে বলছে যে রান্না তাড়াতাড়ি রান্না করে আমরা হচ্ছে বাগানে গিয়ে বসে থাকবো এই গরমের মধ্যে। আর বলো এই গরমে ভিডিও করতে যা কষ্ট হয়, আমার তো ভালোই লাগে না দিনের বেলা যে ভিডিও করি না, কাজ করি, আমার তো ভালোই লাগে না ভিডিও, মানে ভিডিও যে করি হচ্ছে এই গরমের মধ্যে অসহ্য লাগে। এবার যারা ভিডিও করে তারা জানে, আর অনেকে হয়তো ভাবে এই ক্যামেরা ধরে ভিডিও করছে কেমন, মানে অনেকেই অনেক রকম কথা বলে জানোই তো, মানে যারা নতুন তাদের অনেকটাই ক্যামেরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হয় বলো, যারা নতুন। চলো রিমিকে আমি এখন ওষুধটা দিয়ে রান্নাটা বসিয়ে দিই। আর শনিবার কি রান্না করবো এই একটা চিন্তা, মেয়ে শনিবার নিরামিষ কি রান্না করব। যাক এখন তো ডাল ভাত করি, তারপরে দেখা যাচ্ছে কি করি, মেয়ে উঠুক ঘুমের থেকে।
স্নান করে আগে আমি চাটা বসিয়ে দিলাম, বাবাকে বললাম দোকানটা খুলে ফেলার, চাটাও আমার হয়ে গেলো, বাবাকে দিয়ে আমি একটু চা খেয়ে, আর জানো তো চা না খেলে আমি দিনের মধ্যে 4-5 বার চা খাই, সকালবেলা সেরকমভাবে ভাত খাওয়া হয় না। আর আমার মানে চায় মানে রান্না করে যে ন্যাকড়াগুলো হচ্ছে বাইরে ছিল বলে আমি শাড়িটা দিয়েই ধরেছিলাম। আর এদিকে বাবা বাজারে গেল, বললো আজকে শনিবার নিরামিষ, সবজি নেই ঘরে, কিচ্ছু বাজার নেই, কী হচ্ছে রান্না করবি, তাহলে তুই দোকানটা দেখ, আমি জানি যে তাহলে ঠিক আছে। আর জানো তো আমার বাবা কিন্তু আমাকে তুই তুকারি করেই ডাকে, আমি যে বৌমা, আমাদের দুই বউকেই হচ্ছে তুই তুই করেই বলে। আর দোকানে লোক চলে এসছে, ভাবছি রান্না বসাবো তাড়াতাড়ি, বেশি বাজে না, 6:30 বাজে, তবু গরমের মধ্যে যত তাড়াতাড়ি রান্না করে নিতে পারি। আর তোমরা তো দেখেছো আমার রোডের পাশে বাড়ি, টিনের ঘর, খুব গরম লাগে। আর একটা গাছ নেই আমার বাড়ির ভিতরে, এর জন্য টিনটার মধ্যে খুব গরম লাগে। আর বাবার বললাম ঠিক আছে তুমি যাও তাড়াতাড়ি আসো, আমি রান্নাটা বসাবো তুমি আসলে। আর এদিকে দেখো দোকানদারি করতে করতে একটু লেট হয়ে যায়, আর বারবার দোকানে লোক আসে, কিন্তু কিচ্ছু করার নেই। আর সকালবেলাটা না দোকানের চাপ, এই মনে করো সবাই জামা কাপড় কাচবে সকালবেলায়, তারপরে চা চিনি নিতে আসে, মুড়ি বিস্কুট নিতে আসে। সকালবেলাটায় দোকানে ভালো বেচা কেনা হয়, ঠাকুরের আশীর্বাদে তোমাদের আশীর্বাদে আমাদের দোকানটা সকালবেলা ভালো বেচা কেনা হয়। আবার সন্ধেবেলা 6টার থেকে 8:30 অবধি খুব বেচা কেনা হয়, মানে খুব ভিড় হয় সন্ধেবেলা, অনেকে টিফিন টিফিন খায়, সেই সময়টাই তো নিতে আসে বলো। আর দেখো আমি মানে আসতেই পারছি না দোকান থেকে, একের পর এক লোক এসেই যাচ্ছে, একের পর এক লোক এসেই যাচ্ছে। আর লোক আসলে তো যত বেচা কেনা হবে আমারই তো তত মানে লাভ হবে বলো। আমারও বেশ আনন্দ হয় যে এটার থেকে আমার 2 টাকা ইনকাম হবে, আমার মেয়ে ভালো থাকবে, বাবা ভালো থাকবে, আর আমরাও দুটো ভালোভাবে ডাল ভাত খেতে পারবো। ছোট্ট দোকান তো, যে তোমরা তো দেখতেই পারো, হয়তো আমার বড় দোকান না, আর ছোটো দোকান, তাতে কি আছে বলো, সব রকম মাল যদি থাকে ছোটো দোকানে। এখানে অনেক দোকান আছে পাড়ার মধ্যে, কিন্তু এই দোকানটা আমাদের দোকানের বয়স, আমার ভাসুরের বয়স আর এই দোকানটার বয়স প্রায় 35-40 বছর এই দোকানটার বয়স। বললাম না শাশুড়ি মা ছিল। আর দোকান থেকে এখন আসবো, এসে এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। বসিয়ে ভাবলাম কি কি রান্না করবো, যেহেতু শনিবার, আর কালকে একটা চাল কুমড়ো খেয়েছিলাম, বাবার বাড়ি থেকে দুটো চাল কুমড়ো নিয়ে এসেছিলাম, এর জন্য ভাবলাম একটু মুগ ডাল করি। আর রিমিকে তো মুসুরির ডাল দেওয়া যায় না, মুসুরির ডালটা যেটা করি অন্যদিন তোমরা দেখো, ওটা শুধু বাবার জন্যই করি। রিমি মুসুরির ডাল খায় না, আর ও অতটা ডাল ভালোও বাসে না, যেহেতু প্রত্যেক দিন আমাদের বাড়িতে ডাল হয়। তাই ভাবলাম চাল কুমড়ো দিয়ে একটু ডাল করি, আর বেগুন ভাজি আর উস্তে আলু ভাজি। আর চাল কুমড়ো দিয়ে যে এই যে কাটতে কাটতে না, মানে সবজিটা কাটতে কাটতে আবার আমার দোকানে লোক ডাক দেয় জানো।
তরকারি কাটতে কাটতে দেখো আবার দোকানে লোক এসছে, আবার দিতে যেতে হচ্ছে। এই করেই তো আমার কাজ লেট হয়ে যায়।
আর দেখো বাবা বাজারে গেছে, এখনও আসেনি, আবার দোকানে লোক এসছে। তাহলে আমি বলো কখন রান্না করি আর কখন কি করি, মানে দোকান নিয়েই ব্যস্ত থাকতে হয়। আর উনি গেছে তা এখনও আসে না, কিন্তু কিচ্ছু বলার নেই, কি করা যাবে, গেছে বয়স্ক মানুষ, কী বা বলবো। আর যাই হোক বাবা আসলো, আসার পরে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আমি তুমি এবার দোকানটা দেখো, আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কেননা ওই ঘরের ভিতরে জানো তো একদম থাকা যায় না, এত গরম। তারপর আমার ফ্যানটার খুব স্পিড কম, আমি ফ্যানটা কিনিও নি, জানি যে আমার ভেলুরে চলে যেতে হবে এর জন্যে, কিন্তু আমি টাকা গুছাতে পারিনি বলে ভর্তি নেয়নি, এর জন্যে আর কি করা যাবে। ভাত ডালটা বসিয়ে দিলাম, আর এদিকে রিমিকে ডেকে দিলাম। আর রিমি বিরাজ করছিলো, কেননা আমি ক্যামেরা করতে পারিনি, এইদিকে রান্নায় ব্যস্ত ছিলাম বলে রিমির দিকে আমি ক্যামেরা করতে পারিনি। আর ও ওইদিকে পড়তে বসে গেছে, আর এই রান্না করতে করতে বারবার ওর পড়া আমার দেখাতে যেতে হয়। আর এইদিকে দেখো মটর ডালটা চাল কুমড়ো দিয়ে করে নিলাম, আর উচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা, মানে সকালবেলাটা করলাম, আবার দুপুরে করতে হবে, আবার রাতে করতে হবে, মানে আমার তিনবারই রান্না করতে হয়। মানুষ হয়তো অল্প, সবাই দেখে যে মানুষ অল্প, কিন্তু রান্না করতে হয়। রান্না করে এবার প্রায় 9:30 10টা বেজে গেলো। রিমিকেও ভাত দিয়ে দিলাম আর বাবাকেও ভাত দিয়ে দিলাম, বললাম যে নাও ভাতটা খেয়ে নাও। আর রান্নার ঝামেলাটা মিটে গেলে না সবথেকে বড় কাজ, ভাতটা দিয়ে এসে যেহেতু আমার ঘরটা গুছানো হয়নি, এর জন্যে তাড়াতাড়ি এখন বাজে বেলা 10টা বাজে, ঘরটা গুছিয়ে নেব। আর রিমি হচ্ছে সকালবেলা পড়ে নিয়েছে, ও বা মানে বাইরেই পড়তে বসছিল, আমি বললাম বাইরে পড়তে বস। আর এদিক দিয়ে মেজো ভাসুরের ছেলেটাও আসে, ও একটু মানে উৎপাত করে, কিন্তু যাই হোক হচ্ছে ভাই বোন মিল আছে, কিন্তু ভাই বোন তো আসবেই, তো বলো কী করা যাবে। আর রিমির ভিডিওতে দেখাতে পারি না রিমিকে সারাদিন, কেন বলো তো? মেন কথা হচ্ছে রিমি বাগানে থাকে, আমিও সকালবেলা পড়া হয়ে গেলে খাওয়া দাওয়া হয়ে গেলে ওরা সব বাগানে চলে যায়, আমিও বাগানে মাঝে মধ্যে যাই, তোমরা তো দেখেছো। আর ওর মেজো মার ঘরটা মানে মেজো জেঠুর ঘরটা ঠান্ডা তো ওখানেই থাকে সারাদিন। আমি বলি বই নিয়ে গিয়ে ওখানে পড়া, আমাদের ঘরে তো থাকা যায় না। ওর মেজো মা বলে কি হ্যাঁ হ্যাঁ তুই পাখি, ওকে তো বাড়িতে সবাই জানো পাখি বলে ডাকে, এর জন্য বলে কি হ্যাঁ হ্যাঁ তুই পড়, ওর মেজো মা খুব ভালো জানো না, আমার মেজো যা। আবার এদিকে দেখো বাবা বাজার করে নিয়ে এসে লেট হয়ে গেছে, কিচ্ছু করার নেই। আর এদিকে আমার এখন রান্না করতে হবে আবার দুপুরবেলা। সকালবেলা তো একরকম খাওয়া হয়ে গেল, আবার দুপুরবেলা তিনজন মানুষ জানো না কত রকম রান্না করতে হয়। আমার তো কোনো ব্যাপার নয়, যেটা হবে সেটা দিয়েই খেয়ে নেবো। আর বাবার ডাল লাগে, আর মেয়ে মেন হচ্ছে মেয়ে ঝামেলা করে, এটা খাবো না সেটা খাবো না ওটা খাবো না। আর এদিকে দেখো আমি একটু নিরামিষ তরকারি করলাম বড়ি টড়ি দিয়ে, রিমি এই তরকারিটা ভালোবাসে। আর একটু রিমি পনির এনেছিলো, মানে বাবাই নিয়ে এসেছিলো, এর জন্যে পনিরটা করলাম। আর এর মধ্যে দেখো আমার তো স্নান হয়ে গেছে, আমি আর পরে স্নান করিনি। আমি তো ভোরবেলা বাসি কাজ করে স্নান করি, আবার সন্ধ্যেবেলা স্নান করি। ওদেরকে ভাতটা দিয়ে আমি ওদের সাথে কটা খেয়ে নিলাম, আর একটু না শুয়েছিলাম। ভাবলাম কি এখন তো 2:30 বাজে, এত বেলায় কি কাজ করা যায়, তা একটু 3টে 3:30 বাজুক, একবারে ঘর উঠানটা ঝাড় দিয়ে তারপরে স্নানটা করে নেব। আর এদিকে দেখো ঘর উঠান বিকালবেলা ঝাড়টা দিয়ে আর উঠানটা ঝাড় দিয়ে এবার ভাবলাম এবার স্নানটা করে নিই, করে তারপরে যাই হোক ঘর গোছানো হয়নি আজকে, আবার রিমির পড়া আছে। আর পড়ানোর আগে আমি 1 ঘন্টা মতন টাইম পাই হাতে, আমি ঘরটা পুরো মানে ভালো করে গুছিয়ে নিই, মানে সকালবেলা যা গুছাই গুছাই, তারপরে আবার বিকালবেলা আমার ঘর গুছাতে হয়। আর এইভাবেই আমার মানে রিমি ছোটো থেকেই কিন্তু আমি ওকে কোনো দিন ব্যাচে দিইনি, ও ছোটো থেকেই আমার ঘরে মাস্টার আসে, আর আমি এরকমভাবেই 1 ঘন্টা আগে ঘর গুছাই। আর দেখো এখন প্রায় 4টে বাজে, আমার স্নান হয়ে গেল, ঘর উঠান ঝাড় দিয়ে স্নান হয়ে গেলো। এখন ভাবছি কি কী করবো। দেখো সারাদিন তো একটু মানে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে। এটা হচ্ছে আমার মেজো ভাসুরের বাড়ি, মানে জ্যাঠা শ্বশুরের ছেলে, আর আমার তো একটা নিজের ভাসুর, মানে রিমির বাবারা দুই ভাই, আর কেউ নেই। আর দেখো মেজদি হচ্ছে আমাকে দেখে মুখটা লুকাচ্ছে, ম্যাশিং করছিলো মেজদি, ভাবছিল আমি ক্যামেরাটা অন করেছি, মেজদি লুকাচ্ছিলো। একটু গল্প করে মানে আধা ঘন্টা মতন বসছিলাম, একটু গল্প করলাম। মেজদি একটা চ্যানেল খুলেছে, তাই কীভাবে কি করতে হবে আমাকে বলছিল যে একটু ছোটো আমাকে একটু দেখিয়ে দে। আমার আগে বিয়ে হয়েছে কিন্তু মেজদার পরে বিয়ে হয়েছে, তবুও বেশ আমরা মিল দিয়েই থাকি সবসময় বাড়ির মধ্যে। আর এদিকে দেখো সব জামা কাপড়গুলো তুলে নিলাম, তুলে এবার ঘরটা গুছাবো। আর রিমির আজকে যেহেতু পড়া হয়নি সকালবেলা গরমের মধ্যে, দেখো রিমি কতটা মানে অসুস্থ হয়ে গেছে, এমনি অসুস্থ বাচ্চা, তার মধ্যে ব্লাড না থাকলে ওদের জানো তো এই গরমের সময় খুব মানে ওদেরকে নিয়ে ভয়ে ভয়ে আমি সবসময় থাকি রিমিকে নিয়ে। আর বললাম মা এখন তো 5টা বাজে, তাও যেন ঘর ঠান্ডা হয়নি। আর মানে আমাদের পিছনের দিকে তো মানে অনেক ঘর, তো এর জন্য মাঠের হাওয়াটা ওই দিকের হাওয়াটা আসে না। আমি বললাম যে মা তুই পড়তে বস, আমি জামা কাপড়গুলো গুছাই। আর যেটুক পারি বলো, বাংলা ইতিহাস ভূগোলগুলো যেটুক পারি সেটুক দেখানোর মতন ক্ষমতা আছে, কিন্তু অঙ্ক আর ইংলিশটা পারি না। তাই রিমিও বই নিয়ে বসে পড়লো, বলছে মা আজকে পড়া হয়নি, আর অস্থির অস্থির লাগছে গরমের মধ্যে, সবারই হয়তো এরকম লাগছে, শুধু আমার না, কিন্তু কিচ্ছু করার নেই। তার মধ্যেও ছেলে মেয়েকে পড়াশোনা করাতে হবে। আমরাও একটা সময় করেছি, আমরা দেখো সুস্থ ছিলাম, আমরা ঠিক আছে, কিন্তু রিমি তো অসুস্থ, আর জানো তো থ্যালাসেমিয়াদের না এই সময় মানে খুব মানে ভয় লাগে। আর মাস্টার পড়িয়ে মানে পড়াতে আসবে, বলছে মা খিদে পেয়েছে, আমারও না একটু খিদে খিদে ভাব লাগছিলো, তাই বললো মা গোলা রুটি করো। আজকে শনিবার, আর আমরা তোমরা দেখেছো আমরা কোনো সময় বাইরের খাবার বেশি আনা হয় না। আর মাস্টার পড়িয়ে যাওয়ার পরে প্রায় এখন তারপরে তোমরা আমাকে একটু লাইফেও দেখো। আর রাত হয়ে গেছে, এখন রিমিকে ভাতটা খাইয়ে দেবো। আর ওকে না খাইয়ে দিলেই ও ঘুমা, মানে সরি মানে ওকে যদি খাইয়ে দিই তাহলে ও ভালো খায়, আর নাহলে না ও খেতে চায় না। তিন বেলায় বলে কি মা আমাকে একটু কাজের ফাঁকে।
বাই বাই, গুড নাইট সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও ঘুমিয়ে পড়ছি, সবাই ঘুমিয়ে পড়ো।
বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, কাল তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। বাই, সবাই খুব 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 ভালো থেকো।